সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আর একটি নতুন টপিক, আর আজকে আমাদের টপিক নবম দশম শ্রেণীর গণিত যে পাঠ্য বই আছে, নবম দশম শ্রেণীর গণিত পাঠ্য বইয়ের পৃষ্ঠা নাম্বার ষোলো, উদাহরণ উনিশ। এখানে দশমিক ভগ্নাংশকে আবৃত্ত দশমিক ভগ্নাংশ দ্বারা ভাগ করতে বলা হয়েছে। অর্থাৎ এখানে একটি দশমিক ভগ্নাংশ আর একটি হলো আবৃত্ত দশমিক ভগ্নাংশ। উনিশ নম্বর উদাহরণটি অঙ্ক নিয়ে এখন আমি আলোচনা করব। তাহলে আমরা আলোচনায় চলে যাই। আজকে উদাহরণ উনিশ, আবৃত্ত দশমিক ভগ্নাংশের ভাগ। যদি আবৃত্ত দশমিক ভগ্নাংশ ভগ্নাংশের ভাগ লিখেছি, তবে এখানে একটি সাধারণ একটি একটি দশমিক ভগ্নাংশ আর একটি হলো আবৃত্ত দশমিক ভগ্নাংশ, একটিকে আরেকটি দ্বারা ভাগ করতে বলা হয়েছে। এখানে নয় দশমিক চার পাঁচ ও আরও একটি কথা বলে দিই, তা হলো যে কোনো অঙ্কের মধ্যে যদি দশমিকের অঙ্ক মানে দশমিকের সংখ্যা থাকে, দশমিকের ভগ্নাংশ সংখ্যা থাকে, তাহলে তাকে সরাসরি ভাগ করা যাবে না। তাহলে তাকে কি করতে হবে? তাকে অবশ্যই আগে দশমিক ভগ্নাংশ থেকে সাধারণ ভগ্নাংশ প্রকাশ করতে হবে। এখন নয় দশমিক চার পাঁচ যে দশমিক ভগ্নাংশ আছে তাকে আমরা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করব। তাহলে নয় দশমিক চার পাঁচের পরে আমরা সাধারণ ভগ্নাংশ সাধারণ যে মানে দশমিক যে ভগ্নাংশ আছে তাকে সাধারণ ভগ্নাংশ প্রকাশ করার জন্য আমরা তাকে কী করতে হয়, দশমিক বিন্দুর জন্য একটি ভাগ চিহ্ন দিয়ে দশমিক এইভাবে ভাগ চিহ্ন দিয়ে দশমিক বিন্দুর জন্য এক, আর দশমিক বিন্দুর পর যতগুলো অঙ্ক আছে ততগুলো আমরা শূন্য নেব, আর উপরে দশমিক বাদ দিয়ে যতগুলো অঙ্ক থাকে তা একসাথে বসিয়ে দেব। তাহলে উপরে হয় নশো পঁয়তাল্লিশ আর নিচে হয় একশো। এখন একে পাঁচ দিয়ে কাটা যায়, পাঁচ বিশে একশো আর পাঁচ একশো উননব্বই হয় নশো পঁয়তাল্লিশ। তাহলে উপরে থাকে একশো উননব্বই, এই একশো উননব্বই আর থাকে নিচে এই বিশ। তাহলে নয় দশমিক চার পাঁচ দশমিক ভগ্নাংশের আমরা সাধারণ ভগ্নাংশ পেয়েছি বিশ ভাগের একশো উননব্বই। এরপরে এরপরে যেই দশমিক ভগ্নাংশ দেওয়া আছে তা হলো আবৃত্ত দশমিক ভগ্নাংশ, অর্থাৎ দশমিক বিন্দুর পরে দুটি আছে আবৃত্ত আর একটি আছে অনাবৃত্ত। এখন দশমিক বিন্দুর পরে যদি আবৃত্ত অনাবৃত্ত থাকে তাকে আমরা তাহলে অন্যভাবে সাধারণ ভগ্নাংশ প্রকাশ করব। অর্থাৎ দশমিক ভগ্নাংশ থাকলে আমরা যেভাবে তাকে সাধারণ ভগ্নাংশ প্রকাশ করছি, তবে আবৃত্ত দশমিক ভগ্নাংশ থাকলে আমরা তাকে সেভাবে প্রকাশ করব না, একটু ভিন্ন কথা আছে। তাহলে কি, তবে এই আবৃত্ত দশমিক ভগ্নাংশের আমার যে ইউটিউবে যে ভিডিওগুলো দেওয়া আছে অন্যান্য অঙ্কে যে আঠারো সতেরো উদাহরণ আঠারো সতেরো এগুলোর মধ্যে আমি কিন্তু এগুলো আলোচনা করে দিয়েছি। আবৃত্ত দশমিক ভগ্নাংশকে কীভাবে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করা যায়। তাহলে দশমিক বিন্দুর পরে যতগুলো পূর্ণপণিকের অঙ্ক থাকবে ততগুলো ভাগ চিহ্ন দিয়ে ততগুলো নয় হবে, আর পূর্ণপণিক ছাড়া অর্থাৎ আবৃত্ত পূর্ণপণিকেরগুলোকে বলে আবৃত্ত আর পূর্ণপণিক ছাড়া বলে অনাবৃত্ত। তাহলে আবৃত্ত যতগুলো থাকবে অঙ্ক ততগুলো নয়, আর অনাবৃত্ত যতগুলো থাকবে ততগুলো শূন্য। তাহলে নিচে হয় নশো নব্বই, আর উপরে দশমিক বাদ দিয়ে সম্পূর্ণ অঙ্কগুলো আছে তা আমরা লিখে নিব। লিখে পূর্ণপণিক ছাড়া যে অঙ্কগুলো আছে যেমন এখানে দুই আট অর্থাৎ আঠাশ আমরা বিয়োগ করে দেব।
তাহলে বিয়োগ করে দিলে উপরে থাকে দুই হাজার আটশো পঁয়ত্রিশ আর নিচে থাকে নয়শো নব্বই। তারপরে এটাকে যদি আমরা এখানে যদি পাঁচ দিয়ে কাটাকাটি করি তাহলে এখানে হয় একশো আটানব্বই আর এখানে পাঁচশো সাতষট্টি। এরপরে এখানে একে আমরা আবার তিন দিয়ে যদি কাটাকাটি করি তাহলে এসে তিনশো আঠারো, তিনশো আঠারো অর্থাৎ একশো আটানব্বই ছেষট্টি থাকে আর উপরে থাকে একশো উননব্বই। তাহলে আমরা উপরে পেয়েছি একশো উননব্বই, নিচে পেয়েছি ছেষট্টি। তাহলে আমরা প্রথম দশমিক ভগ্নাংশের জন্য পেয়েছি এটি সাধারণ ভগ্নাংশ, আর এই আবৃত্ত দশমিক ভগ্নাংশের জন্য পেয়েছি এটিকে আমরা সাধারণ ভগ্নাংশ। এখন আমরা এই দুটি সাধারণ ভগ্নাংশকে আমরা মানে দুটি দুটি দশমিক ভগ্নাংশকে আমরা ভাগ আকারে লিখব। লিখার পর আমরা যার জন্য যে সাধারণ ভগ্নাংশ পেয়েছি তা লিখব। যেমন নয় দশমিক চার পাঁচের জন্য পেয়েছি এটি, তারপরে এখানে লিখেছি এবং ভাগ চিহ্ন এটা দিয়েছি, এবং এখানে সাধারণ ভগ্নাংশ আবৃত্ত দশমিক ভগ্নাংশের বদলে আমরা যেটি যেটি পেয়েছি ওইটি এখানে লিখছি। এখন ভাগ প্রক্রিয়া সরাসরি কাটাকাটি বা গুণ করা যায় না, তাহলে আমরা তাকে ভাগ্যে আমরা গুণ আকারে প্রকাশ করতে হবে। তো ভাগ্যে যদি গুণ আকারে প্রকাশ করি, প্রথম যে সাধারণ ভগ্নাংশ যেভাবে আছে সেভাবেই থাকবে, আর যখন আমরা বাকি গুণ লিখব তখন দ্বিতীয় ভগ্নাংশের সংখ্যাগুলো উল্টে যাবে, অর্থাৎ ছেষট্টি ছিল নিচে তা চলে গেছে উপরে, আর একশো উননব্বই ছিল উপরে তা চলে গেছে নিচে। এখন আমরা কাটাকাটি করলে একশো উননব্বইকে একশো উননব্বইকে একশো উননব্বই একশো উননব্বই দ্বারা কাটাকাটি করা যায়। আর এখানে যেহেতু জোড় সংখ্যা ছেষট্টি এবং বিশ, তাকে দুই দিয়ে কাটাকাটি, দশ দুগুণে বিশ, তেত্রিশ দুগুণে ছেষট্টি, তাহলে উপরে থাকে তেত্রিশ আর এক, অর্থাৎ তেত্রিশ একে তেত্রিশ, আর নিচে থাকে দশ একে দশ, তাহলে নিচে থাকে দশ আর উপরে থাকে তেত্রিশ। এখন আমরা এই দশ এবং তেত্রিশকে আমরা যদি ভাগ করি তাহলে আমাদের যে ফলাফল আসবে তা হবে ভাগফল। তাহলে দশ দিয়ে আমরা তেত্রিশকে ভাগ করলে দশ তেত্রিশের মধ্যে তিনবার যায়, তিন দশে ত্রিশ থাকে তিন, তিন হলে তিন যখন দশের মধ্যে যায় না আমরা একটি দশমিক দিয়ে শূন্য দিব, তিন দশে তিরিশ, তাহলে আর থাকে না, অর্থাৎ রেজাল্ট আসে তিন দশমিক তিন। সুতরাং নির্ণয় ভাগফল হবে তিন দশমিক তিন। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।